দেখুন আমার একটু বড় ভাই কচুর খেতে কাম করছে। কচুর গাছগুলো একটু ছোট ছোট। এই যে দেখুন কচু লাগাইছে, কচুর বাড়ি ছোটাচ্ছে। এত খরালা মাঠে কাম করছেন কিভাবে আপনি?
এইভাবেই করা লাগিচ্ছে।
তাই এটা আপনার কচুর বাড়িতে সেচ দিতে হবে না?
হ্যাঁ, বান্দার পর
বান্দার পরে সেচ দিবেন। আর আপনি মেঘের ভাব ভালো নয়, মোটামুটি আকাশে একটু মেঘ মেঘ ভালোই মেঘ করেছে।
তা তো ম্যাগের ভাব ভাল না।
কচু মোটামুটি আমার আপনার একটা লাভজনক ব্যবসা। এটা মোটামুটি ভালোই, অল্প কিছু কচু লাগালে মোটামুটি ভালোই ফলন দেয়। এই বৎসরে বৎসরেই এই কচুর এটি এখানে আবাদ করা হয়, এই জন্য মাটি একটু একটু উর্বর আছে। তে আমি কচুওয়ালার কাছে মুখে থেকে কিছু শুনতে চাই, কেমন কি ফলন হয়, কেমন কোনো আবাদ হয়, আপনারা শুনুন নিজের মুখে। হুম, কিছু বলেন।
আপনি বলেন, আমি বলি।
এটা আপনি এই এটা কতখানি জমি আপনার?
এই বেশি না, পাঁচ শতক।
পাঁচ শতক। কতখানি কচু আবাদ করছিলেন?
এটা তিন চার শতক।
তিন চার শতক।
হুম,
কতখানি কচুর মুখি লাগাছিলেন?
বেশি লয় পাঁচ কেজি।
পাঁচ কেজি মুখি লাগাছেন পাঁচ শতকের।
হুম
তো এই কচুটা যখন আপনার বা এই যে মাটিটা চোটাচ্ছেন, চোটানোর পরে আপনার প্রথম কি দিতে হবে আপনার জৈব মধ্যে?
হুম জৈবর মধ্যে তোমার সার দিতে হবে, সার দিয়ে বান্দা দেওয়া লাগবে, তাতে অনেক রকমের সার থাকে।
বান্দা দেওয়া লাগবে, অনেক রকমের সার থাকবে।
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাতাসই
দেখুন দর্শক, এই যে কচু এখনও ছোট ছোট আছে, বান্দা দেওয়ার মাত্রই আপনার সেচ দিলা দেওয়ার পরেই ওই যে সামনে ওটা মোটর, ওই যে মোটরের এটার ঘর দেখুন আপনারা। আরও অনেক কৃষি হয়। আর কৃষি বলতে আপনার আমাদের ধান চারে মুখে আবাদ ধান হয়েছে, মাঝে মাঝে তাল গাছ দেখুন, এই যে এলে তাল গাছের তাল খাবে চেংড়া মেরা বড় হলে পারে। আপনাদেরকে দেখাবো তাল খায় কীভাবে, সেই সিস্টেমটাও দেখাবো, প্রসেসিং হবে। দেখুন এর মধ্যে যে কচুর বাড়ি কামটা করেছে, আমি আস্তার যাওয়ার সময় দেখলাম বড় ভাই কাজ করতেছে, তে আমি করলাম ভিডিওটা রেখেই দেই, আর দর্শকদের দর্শকদেরকেও দেখা হবে। মোটামুটি ফলন ভালোই হয়, খুব ভালো হয় বলে।
হ্যাঁ, খুব ভালো হয়। মাটি খারাপ থেকে
এবার তো কচুর মুখের দাম তো মোটামুটি ভালোই ছিল,
হুম, তাও পঞ্চাশ ষাট টাকা কেজি।
পঞ্চাশ ষাট টাকা কেজি এই কচুর মুখি কিনেছিল, অথবা বই বলে, কচুর বই বলে, ওইগুলো কিনে আপনি লাগাইছে। কিছু কিছু জায়গা মিস গেছে, ওটা উঠবে সেচা দেওয়ার পরে। দেখুন।